om shanti. यो ड्रामा का खेल एक्यूरेट चल रहा है। जिसका जो पार्ट जिस घड़ी होना चाहिए वही रिपीट हो रहा है। यह बात যথার্থ রীতি সমঝনা है। ড্রামার যা খেলা বা নাটকের যে খেলা চলছে সেটা অ্যাকুরেট চলছে। যে আত্মার যেমন পাঠ যে সময় হওয়ার প্রয়োজন সেইভাবেই রিপিট হচ্ছে। এই কথাকে সঠিকভাবেই বুঝতে হবে। तुम बच्चों का प्रभाव कब निकलेगा? अभी तक की शक्ति की कमी है? বাবা বলেন, বাচ্চারা, তোমাদের প্রভাব কবে অন্যদের ওপর পড়বে? আর এখনো পর্যন্ত কোন শক্তির কমি আছে তোমাদের? जब योग में मजबूत होंगे तब प्रभाव निकलेगा। বাবা বাচ্চাদেরকে বলেন, যখন তোমরা যোগে অর্থাৎ বাবার স্মরণে মজবুত হবে, শক্তিশালী হবে, তবেই তোমাদের প্রভাব অন্য আত্মাদের ওপর পড়বে। এখনো পর্যন্ত তোমাদের মধ্যে শক্তি নেই, বাবার স্মরণেতে শক্তি মিলবে। জ্ঞান হচ্ছে তলবার আর বাবার স্মরণ হচ্ছে শক্তির আধার, যেটা এখনো পর্যন্ত তোমাদের মধ্যে কম আছে। যদি নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মা বাবাকে স্মরণ করো, তো তাহলে তোমাদের বেড়া অর্থাৎ জীবন বা নৌকা পার হয়ে যাবে। এটা হচ্ছে সেকেন্ডের কথা। বাবা বাচ্চাদেরকে যোগ শেখানোর জন্য ভারতবর্ষেই আসেন এবং যোগ শিখিয়ে বাচ্চাদেরকে বিশ্বের মালিক বানিয়ে দেন। বাবা বাচ্চাদেরকে এই কথা মনে করিয়ে দেন, তোমরা প্রথমে সত্যযুগে এসেছিলে, চুরাশি জন্ম ভোগ করার পরে শেষ সময়ে তোমরা চলে এসেছো। এখন তোমাদের নিজেকে আত্মা নিশ্চয় করতে হবে। আত্মা অবিনাশী, শরীর বিনাশী। এক আত্মা দেহের মধ্যে থেকে অন্য আত্মার সাথে কথা বলে, তো এখন তোমাদের আত্ম অভিমানী হতে হবে।
যদি তোমরা আত্ম অভিমানী না থাকো তো তাহলে অবশ্যই দেহের অভিমানে আছো। কারণ সারা দুনিয়ার মনুষ্য আত্মা ভুলেই গিয়েছে যে আমি আত্মা। বলাই হয় পাপ আত্মা, পুণ্য আত্মা, মহান আত্মা। আত্মা যখন শরীরের মধ্যে প্রবেশ করে তো তখনই নাম দেওয়া হয়, কারণ আত্মা শরীরের আধারে পাট বাজায় বা অভিনয় করে। ফিরে মনুষ্য আত্মা শরীরকে ব্যবহার করতে করতে শরীরের ভানে চলে আসে, আমি অমুক ব্যক্তি। এখন তোমরা বুঝতে পারো যে আমি আত্মা চুরাশি জন্ম অভিনয় করার পরে শেষ জন্মে অর্থাৎ অন্তিম সময়ে চলে এসেছি। এখন তোমাদের এই জ্ঞান প্রাপ্ত হয়েছে। আমি আত্মা এক সময় শতপ্রধান ছিলাম, অর্থাৎ সত্য ত্রেতা যুগে যখন ছিলাম, বিশেষ করে সত্য যুগে আমি আত্মা শতপ্রধান ছিলাম। এখন কলিযুগে শেষ সময়ে এসে তমপ্রধান হয়ে গিয়েছি। আর বাবা আসেন আত্মাদেরকে পতিত থেকে পাবন বানাতে, কারণ আত্মার মধ্যে খাত পড়ে গিয়েছে। যেমন সোনার মধ্যে খাত দেয়া হয়, তো আত্মার মধ্যে খাত পড়েছে। তো এই খাতকে বার করতে হবে বাবার স্মরণে থেকে। এই কথা অন্য কেউ বোঝাতে পারবে না। কেন? কারণ দুনিয়াতে সবাই বলেছে আত্মা নির্লেপ, তো খাত কিভাবে পড়বে? তো বাবা এসে বোঝাচ্ছেন যে পাপ পুণ্যের দাগ আত্মার মধ্যে পড়ে, শরীরের মধ্যে না। যদি শরীরের মধ্যে পড়তো তো তাহলে আত্মা যখন শরীর থেকে বেরিয়ে যায়, সেই শরীরকে যে যার প্রথা অনুসারে ক্রিয়াকর্ম করে দেয়, তো অর্থাৎ শরীর নষ্ট হয়ে যায়। তাহলে তার প্রভাব তো আত্মার ওপর পড়ে না। কিন্তু আমরা অনেক সময় দেখি, যেমন যমজ দুই বাচ্চা একই পরিবারে জন্ম নিয়েছে, তো কি দেখা যায়, একটা বাচ্চা সুস্থ সবল হয়ে জন্ম নেয় এবং সেই বাচ্চাকে বাড়িতে নিয়ে যায়, এবং কোনো বাচ্চা যখন অসুস্থ থাকে দেখা যায় সেই বাচ্চা নার্সিংহোমেই থাকে এবং তার অনেক চিকিৎসা চলে, অনেক কষ্ট ভোগ করে। তো দেখা যায় এই দুটোই বাচ্চা, এই শরীর দিয়ে তারা কেউ ভালো কর্মও করেনি, কেউ মন্দও করেনি। তো তাহলে একজন কেন খুশি খুশিতে আনন্দের সহিত বাড়ি পৌঁছে যায়, আনন্দের সাথে জীবন যাপন করে, আর আর একজন কেন অত কষ্ট ভোগ করে? তো এ থেকে কি বোঝা যায় যে এই দুটোই আত্মা আগের জন্মে কেউ ভালো করেছিল, কেউ মন্দ করেছিল। তো সেই জন্য যে শরীর দিয়ে করেছিল সেই শরীর সেই জন্মেই নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু কর্মটা তো আত্মার সাথেই চলে এসেছে। তো এই শরীর ধারণ করার সাথে সাথে দুজনের কর্মফল প্রত্যক্ষ হয়ে যায়। তো যে ভালো করেছিল সে ভালোটা অনুভব করে, যে মন্দ কর্ম করেছিল সেই শরীর ধারণ করার সাথে সাথে মন্দটাই অনুভব করে। তে থেকে বোঝা যাচ্ছে যে শরীরের মধ্যে পাপ পুণ্যের দাগ লাগে না, দাগ লাগে আত্মার মধ্যে। ইস সৃষ্টি মে বাপ কা পাঠ হি এক বার হ্যায়। এই যে সৃষ্টি, তো এই পাঁচ হাজার বছরের মধ্যে বাবার যে পাঠ, এই পাঠ হচ্ছে একবার। বাবা এই একবারই এসে বাচ্চাদেরকে এম অবজেক্টের সম্বন্ধে বুঝিয়ে দিচ্ছেন। বাবা বলছেন লক্ষ্মী নারায়ণ হওয়া এটাই হচ্ছে তোমাদের লক্ষ্য। যখন তোমরা লক্ষ্মী নারায়ণ হয়ে যাবে তখন এই পড়ার আর দরকারই থাকবে না। কারণ যে ব্যারিস্টার হওয়ার পড়াশোনা করে, ব্যারিস্টার যখন হয়ে যায় তখন তো সেই পড়াশোনার আর দরকার হয় না। বাবা বাচ্চাদেরকে এই ঈশ্বরীয় পড়াশোনার মধ্যে বারবার এই কথা বলেন যে নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে স্মরণ করো। আগে তোমরা নাস্তিক ছিলে, এখন তোমরা আস্তিক হয়েছ। তো কেন আস্তিক বলছে বাবা আমাদেরকে? কারণ যখন আমরা বাবাকে সঠিকভাবে চিনতে পারি, বুঝতে পারি, বাবা শ্রীমত অনুসারে চলি, তো তখন বাবা বলেন তোমরা আস্তিক। বাকি দুনিয়াতে মানব যে যতই ভক্তি করুক না কেন, যদি ঈশ্বরকে সঠিকভাবে না জানে, ঈশ্বরকে কোথায় থাকেন, কি তার পরিচয়, দেখতে কেমন, এই সঠিক জ্ঞান যদি প্রাপ্ত না হয়, তো বাবা কি বলেন, নাস্তিকই থেকে যান। অর্থাৎ সেই সব আত্মারা নাস্তিক থেকে যায়। এই লক্ষ্মী নারায়ণ এরা আস্তিক হয়েই তবে লক্ষ্মী নারায়ণের পদলাভ করেছে বা এই বর্ষা বা সম্পত্তি নিয়েছে, যেটা তোমরা এখন নিতে চলেছ।
बाप कहते हैं बच्चे देह सहित देह के सब धर्म को त्याग मुझे याद करो। বাবা বাচ্চাদেরকে এই কথা বলছেন, দেহ সহিত দেহের সব ধর্মকে ত্যাগ করে আমাকে স্মরণ করো। তো দেহের ধর্ম কি? যেমন আত্মার ধর্ম হচ্ছে আত্মার শান্ত স্বরূপ, প্রেম স্বরূপ, সুখ স্বরূপ, আনন্দ স্বরূপ, পবিত্র স্বরূপ, এগুলো যেমন আত্মার গুণাগুণ, মৌলিক গুণ। তো দেহের ধর্মই হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা, ঘৃণা। তো বাবা এগুলোকে ত্যাগ করে নিজেকে আত্মা মনে করে পরমাত্মাকে স্মরণ করতে বলছেন। অর্থাৎ নিজেকে আত্মা নিশ্চয় করো, আত্ম অনুভব করো, তাহলে এই জীবনরূপী নৌকা পার হয়ে যাবে, অর্থাৎ মুক্তি আর জীবন মুক্তি প্রাপ্ত হবে। বাপ হ্যায় লৌকিক, অলৌকিক আর পারলৌকিক, অর্থাৎ তিনটে বাবা। हद का बाप लौकिक, बेहद का बाप है पारलौकिक আত্মাও কা। হদের বাবা অর্থাৎ দেহের বাবাকে বলা হয় লৌকিক বাবা, আর পারলৌকিক বাবা হচ্ছেন আত্মাদের পিতা, যাকে পরমাত্মা বলা হয়েছে। আরেক বাবা আছেন যাকে বলা হয় এই সঙ্গম যুগে ওয়ান্ডারফুল বাবা, যাকে অলৌকিক বাবা বলা হয়, অর্থাৎ প্রজাপিতা ব্রহ্মা। তো এই ব্রহ্মাকে কেউ স্মরণ করে না, করে আমাদের পারলৌকিক পিতা পরমাত্মাকে। बाबा हमको अब चैतन्य में রাজযোগ শিখা রহি হ্যায়। এখন আমরা চৈতন্য অবস্থায় আছি, তো বাবা আমাদেরকে চৈতন্য অবস্থায় রাজযোগ শেখাচ্ছেন। ফিরে মানে ফিরে মানে পরে মন্দির তৈরি হয়, এটা যেন আমাদের স্মরণে আসে। তো বাবা বলছেন এটা আমাদের স্মৃতিতে আসতে হবে যে এক সময় আমরাই এই লক্ষ্মী নারায়ণ হয়েছিলাম, ফিরি সিঁড়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে আমাদের এই অবস্থা। এখন আমাদের রামরাজ্য তৈরি করতে হবে। कहते भी है भगवान जरूर कोई बेस में आ जाएगा।
মানব কি বলেছে যে ভগবান অবশ্যই কোনো বেশে চলে আসবে। তো মানব অনেক সময় অনেক অবতার বলে দিয়েছে, অনেক অবতার অনেকের মধ্যে আসবে। যদি অনেকের মধ্যে আসে তাহলে অনেকের ভাষা তো মানব বুঝতে পারবে না। তাহলে পরমাত্মাকে যে বলেছে পতিত পাবন এসো, এসে পতিত থেকে পাবন বানাও, তো কিভাবে সে পাবন বানাবে? কারণ পরমাত্মা যখন আসে, এসে সকল মনুষ্য আত্মাকে শিক্ষা বা জ্ঞান দেন, তো তাহলে সেই জ্ঞান কার ভাষায় বুঝতে পারবে? আর অন্যদিকে বলা হয়েছে যে ভাগ্যশালী রথের মধ্যে আসে, তাহলে যেমন তেমন রথের মধ্যে আসে না। তো বাবা কি বলেন যে আমি সাধারণ শরীরে প্রবেশ করি এবং যার শরীরে প্রবেশ করি সেই আত্মা নিজের জন্মকে জানে না, যেটা তোমরা জানছ। কারণ এই ভাগ্যশালী রথের অনেক জন্মের অন্তিম জন্ম এবং শেষ সময়ে প্রবেশ করি, যখন এই আত্মা বানপ্রস্থ অবস্থা প্রাপ্ত করে। बच्चों को तो अब हंसी आती होगी, रावण का चित्र कैसा बनाया है, दिन प्रतिदिन बड़ा करते जाते हैं, ये क्या चीज है जो हर वर्ष जलाते है। বাচ্চাদের এগুলো দেখে তো অনেক হাসি আসে যে রাবণের চিত্র কিভাবে বানায় এবং এই চিত্রকে দিন প্রতিদিন অনেক বড় করে তোলে। আসলে রাবণ জিনিস কি, যেটা প্রতি বছর জ্বালানো হয় এবং বানানোও হয়। যেমন কোনো ব্যক্তি যখন মারা যায়, সেই ব্যক্তির শরীরকে যখন দাহ করে দেয়া হয়, তো পরের বছর কি সেই ব্যক্তিকে দেখা যায়? তা তো যায় না। তাহলে রাবণ কি জিনিস যাকে প্রতি বছরই জ্বালাতে হয়, অর্থাৎ দাহ করতে হয়? তো রাবণ আসলে কি জিনিস? বাবা কি বলেন, রাবণ মানে যে রোদন করায়, অর্থাৎ কাঁদায়। তো কি কাঁদায়? মানবের ভেতরে জমে থাকা ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা, ঘৃণা, চিড়চিড়াপন, তো এই অবগুণই হচ্ছে রাবণ। এবং এই যে দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে যার হাইট, তো কিভাবে বেড়ে যাচ্ছে? কারণ অবগুণগুলো সমাজে ব্যক্তির মধ্যে দেখা যায় অনেক বিস্তার লাভ করে ফেলেছে। যেটা ছিল অবগুণ কিন্তু সংক্ষিপ্ত রূপে, সেটা দিন প্রতিদিন মাস বছরের পর বছর যখন যত বেশি পার হচ্ছে, তো আমরা দেখছি দুনিয়াটা তত খারাপ। তো দুনিয়াটা খারাপ কেন? কারণ এই অবগুণগুলো বিস্তার লাভ করে ফেলেছে, সারা দুনিয়াকে গ্রাস করে খেয়ে ফেলেছে। এই অবগুণই হচ্ছে রাবণ। বাকি এই রকম দশটা মাথাওয়ালার তো রাবণ কখনোই ছিল না। কারণ রাবণের যখন জন্ম হয়েছিল, তো রাবণ তাহলে কোন হসপিটাল বা নার্সিংহোমে জন্ম হয়েছিল? যার দশটা মাথা, তো তার তো স্বাভাবিক পদ্ধতিতে জন্ম হওয়া অসম্ভব। আর রাবণের যদি দশটাই মাথা হয়, তাহলে রাবণ কোন মাথা বালিশে দিয়ে ঘুমায়? তো সেটাও তো বোঝার বিষয়, চিন্তা করার বিষয়। তো বাবা কি বলেন, বাচ্চারা তোমরা তো এখন বুঝে গিয়েছো, রাবণ হচ্ছে রোদন করাই, অর্থাৎ অবগুণের প্রতীক। তো বাবা বলেন সংসারে থেকেও কমল ফুল সমান থাকো, অর্থাৎ দৈবিক গুণকে ধারণ করে থাকো। এমন এই রকম ভেবো না আমি তো গৃহস্থী, তো সেই জন্য রাবণের যে দুর্গুণ বা অবগুণ সেটা আমার মধ্যে থাকবে তা কিন্তু না। তো তার জন্য বাবা বলেন কমল ফুল সমান হয়ে সমান হতে হবে এবং পরমাত্মাকে স্মরণ করতে হবে। অনেক বাচ্চা বলেন, বাবা হংস আর বক কিভাবে একসাথে থাকবে? খিটখিট তো অবশ্যই হবে না। কিন্তু বাবা কি বলেন, সহ্য তো অবশ্যই করতে হবে, এর জন্য বড় যুক্তি রচনা করতে হবে। বাবার স্মরণ দিয়ে শক্তি মিলতে থাকে, পড়া দিয়ে না। জ্ঞানকে, জ্ঞান হচ্ছে তলবার, তো তার মধ্যে বাবার স্মরণের শক্তি ভরতে হবে। বাবা প্রতিদিন বাচ্চাদেরকে বলেন যে স্মরণের শক্তিকে বাড়াও, স্মরণের যাত্রাকে বাড়াও, তো তাহলে তোমাদের শক্তি মিলতে থাকবে। পড়ার মধ্যে এতখানি শক্তি থাকে না, যতখানি বাবার স্মরণের যাত্রায় শক্তি থাকে, তার আধারে তোমরা বিশ্বের মালিক হয়ে যাও। তো তোমরা এখন যা কিছু করছো সব কিছু কিন্তু নিজেদের জন্য করছো।
তুম ইস সময় হো ঈশ্বরীয় সন্তান, ফির হোঙ্গে দেবতায়ে। এখন আমরা ঈশ্বরের সন্তান, তো আমাদের ডিগ্রি অনেক বেশি। তো ফিরে বাবা বলছেন তোমরা দেবতা হবে। তো দেবতা যখন হবে তখন থেকে ডিগ্রি কম হতে থাকবে। এখন তোমরা একদম উচ্চ স্তরে পৌঁছে যাও পুরুষার্থের আধারে। এখন তোমাদের চড়তি কলা, কারণ বাবা তোমাদের সাথে আছে। ঈশ্বর যাকে মানব সর্বব্যাপী বলে দিয়েছে, সেই বাবা অর্থাৎ মিঠে মিঠে বাচ্চাদের কাছে পৌঁছে গিয়েছে এবং মিষ্টি মিষ্টি বাচ্চা বলে ডাকছেন। इस ईश्वरीय पढ़ाई में अटेंशन उनका जाएगा जो हमारे ब्राह्मण कुल का होगा। পরমাত্মা বাবা এসে যে আমাদেরকে পড়াচ্ছে, এই ঈশ্বরীয় পড়াতে অ্যাটেনশন সেই আত্মার যাবে যে আত্মা আমাদেরই ব্রাহ্মণ কুলের হবে। বাকি এই জ্ঞান তো অন্য আত্মা বুঝতেই পারবে না। তো সেই জন্য বাবা কি বলেন, সবাইকে আলাদাভাবে বসিয়ে বোঝাও। मंदिरों आदि को देखते सदा ये स्मृति रहे कि ये सब हमारे ही यादगार है। अब हम ऐसा लक्ष्मी नारायण बन रहे हैं। মন্দির আদি দেখে সর্বদাই যেন এই কথা স্মরণে থাকে, এই সব কিছু হচ্ছে আমাদের ইয়াদগার বা স্মৃতি। এখন আমাদের এই সুন্দর লক্ষ্মী নারায়ণ হতে হবে। गृहस्थ व्यवहार में रहते কমল ফুল সমান रहना, অর্থাৎ সংসারে থেকে কমল ফুল সমান হতে হবে আর কমল ফুল সমান থাকতে হবে, অর্থাৎ পদ্মের সমান থাকতে হবে। हंस और बगुले साथ है, तो बहुत जुक्ति से चलना है, सहन भी करना है। হংস আর বগুলা একসাথে, তো দুজনে চলতে গেলে বাবা বলছেন যুক্তি দিয়ে চলো এবং একটু সহ্য করো। एकता और संतुष्टता के सर्टिफिकेट द्वारा सेवाओं में सदा सफलता मूरत भव। একতা, একতা থাকতে হবে আর সর্বদাই সন্তুষ্টতা সার্টিফিকেটের মাধ্যমে সেবাতে সফলতা মূরত হতে হবে। সেবাতে সফলতা মূরত হওয়ার জন্য দুটো কথা অ্যাটেনশনের মধ্যে রাখতে হবে। এক হচ্ছে সংস্কার মিলানোর যে ইউনিটি, আর দুসরা হচ্ছে নিজে সর্বদাই সন্তুষ্ট থাকবে তথা দুসরো আত্মাকে অর্থাৎ অন্য আত্মাকেও সন্তুষ্ট করবে। সর্বদাই একে অপরের প্রতি স্নেহর ভাবনা থাকতে হবে, শ্রেষ্ঠতার ভাবনা থাকতে হবে, আর শ্রেষ্ঠতার ভাবনার আধারে সম্পর্কের মধ্যে আসতে হবে। এই দুটো সার্টিফিকেট মিলে যাবে। ফিরে তোমাদের যে প্র্যাকটিক্যাল জীবন, এই প্র্যাকটিক্যাল জীবনে বাবার সুরতের দর্পণ হয়ে যাবে তোমরা, অর্থাৎ তোমাদের আধারে ভগবানকে মানব দেখতে পাবে, আর সেই দর্পণে বাবা যে যেমন ঠিক সেই রকম দেখা যাবে। আত্মস্থিতিতে স্থির হয়ে অনেক আত্মাকে জীবন দান দাও, তো তাহলে দুয়া মিলতে থাকবে, অর্থাৎ আশীর্বাদ মিলবে। जैसे अग्नि में कोई भी चीज डालो तो नाम रूप गुण সব বদল जाता है। যেমন অগ্নির মধ্যে যে কোনো জিনিস দিলে সেই জিনিসের নাম রূপ গুণ সব কিছুই বদলে যায়। ঠিক একইভাবে যখন পরমাত্মা বাবার ইয়াদের লগনের অগ্নিতে পড়ো, তো তখন সব কিছু পরিবর্তন হয়ে যায়। মানব থেকে ব্রাহ্মণ হয়ে যায়, ফির ব্রাহ্মণ থেকে ফরিস্তা এবং ফরিস্তা থেকে দেবতা হয়ে যাও। তো লগনের অগ্নি এইভাবে পরিবর্তন হয়, যেটাকে আপনাপন মানে নিজস্ব কোনো কিছুই থাকে না। এই জন্য বাবার স্মরণকেই বলা হয় জ্বালার রূপ। om shanti.